পোশাক ভালো, মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, তাকে ফলো করে। চারটি গুণের আরেকটি গুণ হলো কামাল, তার অভ্যন্তরীণ সৌন্দর্য, তার চারিত্রিক সৌন্দর্য, তার ভিতরগত গুণাবলী। একজন মানুষ দেখতে ভালো না, কিন্তু অনেক দারুণ দারুণ গুণ আছে তার ভিতরে। এই গুণের কারণে সমাজের মানুষ এই কালো মানুষটাকেও ভালোবাসে তার অভ্যন্তরীণ সৌন্দর্যের কারণে। সুবহানাল্লাহ। কলিজার টুকরা বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বরের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন যে এই গুণ দান করেছিলেন, একটা একটা করে বলতে বলতে রাত পার হয়ে যাবে, দিন খতম হয়ে যাবে, সপ্তাহ পার হয়ে যাবে, মাস পার হয়ে যাবে, কিন্তু পয়গম্বরের গুণাবলী বলে শেষ করা যাবে না। আল্লাহ পাক নিজে তার হাবিবের প্রশংসা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, সর্বোচ্চ চরিত্র, সর্বোচ্চ উত্তম চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত। এই পৃথিবীতে আপনার চরিত্রের চাইতে উন্নত চরিত্র আর কারো হতে পারে? মক্কার কাফের মুশরিক যারা রসুলকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে, নবীজির জানের দুশমন, নবীজির প্রাণের দুশমন, ওই কাফের বেঈমান পর্যন্ত আমার নবীজির চরিত্রের উপর একটা আঘাত কোনোদিন করতে পারে নাই। প্রাণের শত্রু যারা, যারা জানের দুশমন ছিল, হত্যা করতে চেয়েছে, কিন্তু চরিত্রে হাত দিতে পারে? এমনকি মক্কার কাফের মুশরিক পর্যন্ত রসুলকে আল আমিন বলতো, যে তিনি হলেন সত্যবাদী, কোনোদিন তিনি মিথ্যা কথা বলেন? আপনারা বলেন, আমার রসুলের জীবনে কোনো মিথ্যা কথা আছে? তাহলে এই রকমের রসুলকে নেতা মেনে তাহার মিশন, তার ভীষণ, তার আদর্শের পথে চলার দরকার আছে না নাই? আহ, হে রাসূল, হে নবী, হে নেতা, হে রাসূল, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল। হে রাসূল, হে নেতা, হে রাসূল, হে রাসূল, জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে গো ফুটতো খুশির গোলাপ চামেলি বকুল। হে প্রিয়, হে রাসূল, হে নেতা, হে রাসূল। আল্লাহ আমাদের ভিতরে সেই নবীর আদর্শ গুণাবলী, সত্যবাদিতা আদর্শগুলি সকলকে দান করুক, বলুন আমিন। মোহতারাম ভাইয়েরা আমার, এই পৃথিবীতে মানুষের চারিত্রিক সার্টিফিকেট দেয় ইউনিয়ন পরিষদ, অনেক সময় চেয়ারম্যান সাহেবেরা চারিত্রিক সার্টিফিকেট দেয় আমাদেরকে। দেখা যায় যার কাছে সার্টিফিকেট নিতে যাই আমরা, তার ভিতরে অনেকেরই নিজেরই চরিত্র ঠিক থাকে না, আছে না নাই? কিন্তু রব্বুল আলামিন এই পৃথিবীর কোনো সংস্থা, পৃথিবীর কোনো সেন্টার থেকে নয়, রব্বে করিম নিজে বলতেছেন, হাবিব, আমি আপনার চারিত্রিক সার্টিফিকেট দিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন সর্বোত্তম, সর্বোচ্চ চরিত্র মাধুর্যের উপরে প্রতিষ্ঠিত। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই সার্টিফিকেট দান করলাম। এই জন্য রসুলকে ভালোবাসতে হবে। একটা একটা করে গুণ বলতে গেলে অনেক গুণ আমার নবীজির বলে শেষ করা যাবে না। এখন ইমানের দাবি হলো রসুলকে ভালোবাসা, আর ভালোবাসারও কিছু দাবি থাকে। ভালোবাসার কিছু দাবি, আপনি যাকে ভালোবাসবেন আপনি তার কিছু গুণাবলীকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। তো রসুলকে যদি আমরা সত্যি ভালোবেসে থাকি, এই ভালোবাসার কিছু দাবি আছে। নাম্বার 1, তার অনুকরণ করা, তার অনুসরণ করা। আপনি যে দল করবেন সেই দলকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। যদি আপনি দাবি করেন আপনি সেই দলের নেতা কর্মী, আমাদের সকলের নেতা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু, সত্যি যদি আমরা তাকে নেতা হিসাবে, শুধু নবী হিসাবে নয়, জীবনের সর্বোচ্চ ক্ষেত্রে যদি আদর্শ আইডল হিসাবে, আইকন হিসাবে রসুলকে মেনে থাকি, তাহলে তাকে অনুসরণ করা লাগবে কি লাগবে না? অনুসরণ করা লাগবে। রসুলকে ভালোবাসতে গেলে তার প্রতি দুরূদ পড়তে হবে বেশি বেশি। রসুল বলেন, আমাকে যে ব্যক্তি ভালোবেসে দুরূদ পড়বে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। অর্থাৎ শান্তি কামনা করা, যে যাকে ভালোবাসে তার প্রতি শান্তি কামনা করে, তার জন্য দোয়া করে। এই দুরূদ, নবীজির প্রতি দুরূদ পাঠ করার অর্থ হলো রবের পক্ষ থেকে আমার নবীজির মর্যাদা, রসুলের প্রতি শান্তি বেশি বেশি কামনা করা। আল্লাহ পাক তার ইজ্জত আরও বাড়াই দিক, তার প্রতি শান্তি আরও বাড়াই দিক। তো যে যাকে ভালোবাসে তার জন্য দোয়া কামনা করে, তার জন্য শান্তি কামনা করে। দুরুদের অর্থ হলো রসুলের প্রতি শান্তি এবং তার মর্যাদা বৃদ্ধি রবের কাছে কামনা করা। রসুলকে ভালোবাসতে গেলে ভালোবাসার আরেকটি দাবি হলো বেশি বেশি কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? বেশি বেশি কোরআন পড়তে হবে।
কারণ এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক তার পরিচয় আমাদের কাছে দিয়েছেন। এই কোরআনে আল্লাহ পাক রসুলের পরিচয় দিয়েছেন। এই কোরআন আল্লাহ পাক তার হাবিবের প্রতি নাজিল করেছেন। এই জন্য নবীজির ভালোবাসার আরেকটি মাধ্যম হলো বেশি বেশি সেই নবীর প্রতি কোরআন পাঠ করা, তার ভালোবাসায় কোরআনে করিমকে পাঠ করা, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে সর্বত্র এই কোরআনের আদর্শ বাস্তবায়ন করা। ইনশা রাজি আছি তো ইনশা আমরা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল লোক আসলো, এসে বলছেন নবীজি সম্পর্কে আমাদেরকে কিছু আপনি বলেন, আমরা তার ব্যাপারে জানতে চাই। হযরত আয়েশা একটু বিস্ময় প্রকাশ করলেন, আশ্চর্য হলেন। হযরত আয়েশা তাদেরকে বললেন, রসুল সম্পর্কে জানতে চাও, তোমরা কি কোরআন পড়ো না? আল্লাহর কোরআন কি অধ্যয়ন করো না? কোরআন কি পড়ো না? লোকগুলি বলে অবশ্যই কোরআন পড়ি। হযরত আয়েশা বলেন, সত্যি যদি কোরআন পড়ে থাকো তাহলে রসুলকে জানার কথা। তার কারণ হলো কানা খুলকুহুল কোরআন, আল্লাহর নবীর চরিত্রটাই হলো আল কোরআন। অর্থাৎ তার জীবনে এই কোরআনের আদর্শ তিনি বাস্তবায়ন করেছেন। তিনি হলেন থিওরিক্যাল, কোরআন হলো থিওরিক্যাল, আর প্র্যাকটিক্যাল ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মানুষ যদি কোরআন পড়ে রসুলকে জানতে পারবে, এই কোরআনের সমস্ত বিধিবিধান তিনি বাস্তবায়ন করে গেছেন। কারণ বেশি বেশি কোরআন পড়তে হবে, রসুলকে জানতে হবে। এটা আল্লাহর নবীর প্রতি ভালোবাসার দাবি। রসুলকে ভালোবাসার আরেকটি দাবি হলো নবীর জীবনী অধ্যয়ন করতে হবে, তার সিরাত, তার জীবনীকে বেশি বেশি পড়তে হবে, অধ্যয়ন করতে হবে রসুলের জীবনীটা। হাবিজাবি গল্প উপন্যাস না পড়ে রসুলকে জানার চেষ্টা করুন। প্রত্যেকটি ক্লাসে নবীজি এবং সাহাবীদের জীবনী অধ্যয়ন করা, রসুলের জীবনের বিভিন্ন দিক ও বিভাগকে আমাদের শিক্ষার্থীদেরকে পাঠদান করা, এটা প্রত্যেকটি ক্লাসে বাধ্যতামূলক করা দরকার। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, অত্যন্ত পরিতাপের ব্যাপার হলো কোরআন অধ্যয়ন করা, প্রত্যেকটি ক্লাসে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক না করে সরকার এখন প্রত্যেকটি ক্লাসে গানের শিক্ষক নিযুক্ত করতেছে। আপনারা সকলে জানেন কিনা জানি না, নতুন খবর। প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে দুইটি পদ সৃষ্টি করা হয়েছে। একটি পদ গানের শিক্ষক, আরেকটি পদ হলো চারুকলা, আঁকা আঁকি, নাচ গান এগুলি।
অথচ এদেশের মানুষের দীর্ঘদিনের চাওয়া, বিগত সরকারগুলির কাছেও দাবি ছিল, তৌহিদি জনতা, আলেম ওলামা, ইসলামী মেজাজের যারা প্রত্যেকেই এতদিন পর্যন্ত দাবি করে আসতেছিল যে প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটি ক্লাসে ইসলাম শিক্ষা, ধর্ম শিক্ষা, কোরআন শিক্ষা চালু করা হোক এবং একজন আলেম শিক্ষক, একজন ইসলামী শিক্ষককে নিযুক্ত করা হোক। সেই দাবি উপেক্ষা করেছে প্রত্যেক সরকারগুলা। কেউ দাবি রাখে নাই, পালন করে নাই। এদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের দাবিকে উপেক্ষা করেছে এবং ধর্ম শিক্ষা, ইসলাম শিক্ষাকে ঐচ্ছিক রাখা হয়েছে। পৃথিবীতে আর কোনো দেশে আছে কিনা জানি না। আমাদের জীবনের মূল টার্গেট হলো ইসলাম। আমাদের জিন্দেগির মূল টার্গেট হলো ধর্ম, আল্লাহর পরিচয়, আল্লাহ পাকের গোলামি এবং সেই গোলামির মাধ্যম ধর্ম পালন। সেই ধর্ম পালনকে ঐচ্ছিক রাখা হয়েছে স্কুল কলেজের ভিতরে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। নতুন করে ইন্টারিম সরকার এই নিয়োগ দিতে যাচ্ছে প্রত্যেকটি প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানে একজন গানের শিক্ষককে। নাউজুবিল্লাহ আস্তে বলেন। আচ্ছা, আপনাদের সন্তান যারা স্কুলে পড়াশোনা করে বা পড়াশোনা করেছে, আজ পর্যন্ত আপনারা কি দাবি জানিয়েছেন একজন করে গানের শিক্ষক প্রত্যেক ক্লাসে নিযুক্ত করা হোক? এই বাংলাদেশের মানুষ কি কোনো সময় এ দাবি করেছে? দাবি করে নাই। তাহলে যেইটার দাবি কখনো করা হয় নাই, সেইটা বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু এ পর্যন্ত যেটার দাবি ছিল একজন ধর্মীয় শিক্ষক নিযুক্ত করা হোক, সেই দাবির ব্যাপারে এত উদাসীনতা, তার কারণ কি? এমনও হয় যে ইসলাম শিক্ষা এই ক্লাসটা নিচ্ছে হিন্দু শিক্ষক, কারণ ধর্মীয় শিক্ষক নিযুক্ত নাই। আমাদের কলিজার টুকরা সন্তানগুলি তারা মাস্টার্স কমপ্লিট করে, এরপরে তারা কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, ঠিকমতো জানাজার নামাজটা তারা পড়তে শিখে না। আমাদের কলিজার টুকরা সন্তানগুলি ব্যারিস্টার হয়ে যায়, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে যায়, তার নামাজের দোয়া দুরুদগুলা, যে সমস্ত সূরা কেরাতগুলি আছে, সকলের পরিপূর্ণ শুদ্ধ হয় না। এরপরে বিতরের নামাজে কোন দোয়া পড়তে হয়? দোয়ায়ে কুনুতটা ঠিক মতো পড়তে পারে না। অথচ তার জীবনে শত শত বই সে বহন করলো, শত শত সিলেবাস সে কমপ্লিট করলো, কিন্তু মুসলিম হিসেবে ইসলামকে সে শিখতে পারলো।
ব্যর্থতা। সব থেকে দুঃখের ব্যাপার হলো, যেই প্রতিবাদটা আমরা না করে যাদের করার দরকার আপনারা, এই আপনারা প্রতিবাদ করেন না। এটা সব থেকে দুঃখের ব্যাপার। কারণ আমার সন্তান স্কুলে পড়ে না, পড়বে বলেও আশা করি না, কিন্তু আপনাদের যাদের সন্তান স্কুলে লেখাপড়া করে, প্রতিবাদ তো আপনাদেরকে করার দরকার। আপনাদের থেকে, আপনাদের পক্ষ হয়ে আমরা প্রতিবাদ করি, এরপরও কত বক্তব্য, কত গালিগালাজ আমাদেরকে সহ্য করতে হয়। ইন্টারিম সরকারকে আমরা পরিষ্কার করে বলতেছি, 90% মুসলিম রাষ্ট্রে জাতিসংঘের অফিস আমরা কোনোদিন চাই নাই। জাতিসংঘের অফিস বাংলাদেশ হোক, এটা আমরা কোনোদিন আপনার কাছে দাবিও করি নাই। এদেশের মানুষের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে আপনারা অনুমতিকে তোয়াক্কা না করে জাতিসংঘের অফিস করেছেন বাংলাদেশে, অন্যায় করেছেন আপনারা। প্রত্যেকটি ক্লাসে ধর্মীয় শিক্ষক নিযুক্ত করা হোক, এই দাবি ছিল এদেশের মানুষের। সেই দাবির বাস্তবায়ন না ঘটিয়ে জোর করে আপনারা জাতিকে অশ্লীলতা, পাপাচারে লিপ্ত করার জন্য উচ্ছৃঙ্খল একটি জাতি যেন বাংলাদেশে গড়ে ওঠে, আপনারা নতুন করে গানের শিক্ষক নিযুক্ত করতেছেন। এদেশের ঘরে ঘরে আরো অনেক ঐশী জন্ম নিবে এই পদক্ষেপ গ্রহণ করলে। কারণ গান বাদ্যের মাধ্যমে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। কলিজার টুকরা সন্তানগুলি শৈশবে তাদের অন্তর থাকে কোমল, তাদেরকে এই মুহূর্তে নীতি, নৈতিকতা, ধর্মের শিক্ষা দরকার, আদর্শের শিক্ষা দরকার। কারণ এই সন্তানগুলি একদিন বড় হয়ে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ওই পরিবেশ আরো কঠোর হচ্ছে, পাকাপোক্ত হচ্ছে। যদি এই গানের শিক্ষক নিযুক্ত করা হয়, চারুকলায় নাচের শিক্ষক নিযুক্ত করা হয়, সন্তানগুলি আর মানুষ হওয়ার সম্ভাবনা আমরা আর দেখি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অত্যন্ত ক্ষোভের সাথে, অত্যন্ত অত্যন্ত ঘৃণার সাথে এই প্রস্তাবকে ডিনাই করতেছি এবং আমরা পরিষ্কার করে বলতেছি, এই পদক্ষেপকে বাতিল করতে হবে। 90% মুসলিম রাষ্ট্রে প্রত্যেকটি বিদ্যালয়ে গানের শিক্ষক নিযুক্ত হোক, এটা আমরা হতে দিতে পারি না। এই সিদ্ধান্ত থেকে আপনারা অচিরেই ফিরে আসুন। তা না হলে এদেশের ওলামায়ে কেরাম, এদেশের তাওহীদি জনতা, এদেশের মুসলিম পরিবার রাস্তায় নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ইসলাম বিরোধিতার একটা সীমা থাকা দরকার। নতুন করে আরেকটি দিবস পালিত হওয়ার চূড়ান্ত করা হচ্ছে, সেটা লালন তিরোধান দিবস। কারণ ফরহাদ মজহার আর ফারুকীর মতো লোকগুলি যেখানে আছে রাষ্ট্রে, এরা আমাদের ইমানের বারোটা বাজিয়েই ছাড়বে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন যে নাম নিয়ে না বলতে, নাম নিয়ে না বললে কিভাবে বলবো আমি? আল্লাহ পাক তো নবীদের নামের পাশাপাশি নমরুদ ফেরাউনের নামও নিছেন কোরআনে, তাই না? এই জন্য নাম নিয়েই বলতে হবে, এটাই উত্তম। আমাদের পরিষ্কার বক্তব্য, 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রে আমাদের সন্তানদেরকে আর ধ্বংসের দিকে আপনারা ঠেলে দিয়েন না। গান বাদ্য, এটা হাদিসের ভিতরে নফসের মদ বলা হয়েছে। মাদক যেমন মানুষের মস্তিষ্ককে বিক্রি করে দেয়, ঠিক গান বাদ্য মানুষের ইমানকে, চেতনাকে নষ্ট করে দেয়, খারাপ পথে পরিচালিত করে। এই জন্য আমরা প্রথমে এক বিনয়ের সাথে বলতেছি, এই পদক্ষেপ বন্ধ করুন। আমাদের সন্তানগুলিকে আমরা গান শেখাইতে স্কুলে পাঠাই না। সন্তানগুলিকে আমরা স্কুলে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষা না পাওয়ার কারণে আলাদা মৌলভী সাহেব বাসায় রেখে পড়াতে হয়, কথা ঠিক কিনা? সন্তানগুলিকে মক্তবে পাঠাইতে হয়। যদি আমাদের স্কুলগুলিতে একজন আলেম থাকে, কারি সাহেব থাকে, সেখান থেকে সন্তানগুলি যদি ধর্মের শিক্ষা পায়, তাহলে আলাদা মৌলভী টিচারও বাড়িতে লাগবে না। এই যে আলাদা মক্তবে সময় নষ্ট করে পয়সা খরচ করে পাঠাতে হয়, এইটাও দরকার হবে না। এই জন্য আমি দাবি করতেছি, ধর্মীয় শিক্ষক নিযুক্ত করা হোক, গানের শিক্ষার এই পদ বিলুপ্ত করা হোক। আমরা এটা দেখতে চাই না। আশা করি আপনারা আমাদের মূল্যায়ন করবেন। এদেশের মানুষের আশা, এদেশের মানুষের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের দাবির প্রতি আপনারা শ্রদ্ধা জানাবেন বলে আশা রাখি। তা না হলে যা আপনারা শুরু করেছেন পশ্চিমা কালচার, ইউরোপ আমেরিকার সেই কালচার ঢোকানো, সমকামিতা থেকে শুরু করে ট্রান্সজেন্ডার থেকে শুরু করে যা কিছু পদক্ষেপ নিয়েছেন, আপনারা উপদেষ্টার পদে থাকার যাবতীয় আপনারা সেই যোগ্যতা হারিয়ে ফেলেছেন। আপনারা যদি ভালো করে চালাইতে পারেন চালান, তা না হলে পদত্যাগ করে আমাদেরকে মুক্ত করুন, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আশা করি আপনারা প্রতিবাদী হবেন। আমি অভিভাবকদেরকে বলছি, আমার মুসলিম মুসল্লি ভাইদেরকে বলতেছি, আপনারা আপন জায়গা থেকে প্রতিবাদ করুন। গানের শিক্ষক প্রত্যেকটি স্কুলে নিযুক্ত হতে আমরা দিব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার রসুলের জীবনে আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত আদায় করে।